চোদ্দোই জুন উনিশশো এগারো, আজ থেকে প্রায় একশো দশ বছর আগে ইতালির রোম শহরে জেনেটি নামে একটি ট্রেন চলাচল করত। এটি একটি নূতন ট্রেন ছিল যাকে প্রথমবার রেলওয়ে ট্র্যাকে নামানো হয়েছিল। যেহেতু এটি ট্রেনের প্রথম ট্রায়াল ছিল, তাই একে স্মৃতিময় করে তোলার জন্য, নিজের কোম্পানির প্রচার করার জন্য একটি ফ্রি ট্রায়াল দেওয়া হয় এবং একশো জন যাত্রীকে বেছে নিয়ে তাদেরকে ট্রায়াল দেওয়া হয়। ফ্রিতে খাওয়া দাওয়া থেকে শুরু করে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেওয়া এবং যাত্রীদের ফিরিয়ে নিয়ে আসা থেকে শুরু করে সব রকমের সুবিধা ছিল ফ্রি। একশো জন যাত্রী এবং ছজন স্টাফ সহ মোট একশো ছজন লোকের এই ট্রেনের একটি ইঞ্জিন এবং তিনটি কম্পার্টমেন্ট ছিল। এই ট্রেনটি রোম থেকে রওনা হয় এবং একটি সুন্দরময় ভ্রমণ শুরু করে। কয়েক ঘন্টা পার হয় এবং একটি পারফেক্ট দূরত্বে এই ট্রেনটি অতিক্রম করে ফেলে। এই ট্রেনের বাইরে এবং ভেতরে সব কিছু বেশ ভালোভাবেই চলছিল, কারণ হলো এটি প্রথম যাত্রা, তার উপর ফ্রি ট্রায়াল। এই সময় ট্রেনে থাকা যাত্রীগুলো খুবই খুশি ছিল। সেখানে ট্রেনের স্টাফরাও যাত্রীদের খুব ভালোভাবে সেবা যত্ন করছিল। জেনেটি নামের এই ট্রেনটি নিজের গন্তব্যের দিকে দ্রুত এগিয়ে যেতে থাকে, আর এই ট্রেনটিকে রাস্তা দিয়ে যেতে অনেকেই লক্ষ্য করে। এই দেখা পর্যন্ত তো সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু কিছু সময় পর একটি ঘটনা ঘটে যা শুনে আপনারা খুবই অবাক হয়ে যাবেন। জেনেটির রাস্তায় হঠাৎ একটি সুড়ঙ্গ আসে, যার নাম ছিল ল্যাম্বার্ডি টানেল। এই টানেলের দৈর্ঘ্য ছিল এক কিলোমিটার। এখন এখানে যেটা হয় সেটা হলো এই ট্রেন সুড়ঙ্গের ভিতরে তো যায়, কিন্তু দ্বিতীয় রাস্তা দিয়ে কখনো বের হয়ে আসে না। এর ভিতরে ঢোকার পরেই এই তিন বগির ট্রেন হারিয়ে যায়, আর কখনো ট্রেনটি খুঁজে পাওয়া যায় না। বন্ধুরা, এটা শোনার পর আপনারা হয়তো খুবই অবাক হচ্ছেন এবং ভাবছেন যে আমি পাগলের মতো কি বকছি, রাইট? কিন্তু যারা এই ট্রেনের জন্য অপেক্ষা করছিল, আর যারা এই ট্রেনকে সুড়ঙ্গ পর্যন্ত যেতে দেখেছিল, আর যারা এই ট্রেনকে সবুজ পতাকা দেখিয়ে সামনে যেতে নির্দেশ দিয়েছিল, তারা সবাই অবাক হয়ে যায় যখন সময়ের সাথে সাথে ট্রেনটি দ্বিতীয় রাস্তা দিয়ে বের হয় না। তখন সবদিকে এক হট্টগোল শুরু হয়ে যায় এবং এই কথা পুরো ইতালিতে আগুনের মতো ছড়িয়ে পড়ে যে একশো ছজন যাত্রীসহ একটি ট্রেন ল্যাম্বর্ডি টানেলে গায়েব হয়ে গিয়েছে, যার মাত্র একটিই অর্থ ছিল যে জেনেটি কোনো দুর্ঘটনার শিকার হয়েছে এবং তাদের সাথে কি হয়েছে সেটা জানা খুবই দরকার ছিল। মানুষের সন্দেহ ছিল যে সুড়ঙ্গে কোনো গভীর খাদ বা গোপন রাস্তা আছে, ট্রেন হয়তো সেই রাস্তা ধরে চলে গেছে অথবা বিপদগ্রস্ত হয়েছে। কিন্তু আপনারা জেনে অবাক হবেন যে সেখানে না কোনো গোপন রাস্তা ছিল, আর না কোনো খাদ ছিল, আর না ট্রেনটি কোনো বিপদের মধ্যে পড়েছে। আস্তে আস্তে এইভাবেই সময় চলে যাচ্ছিল, আর যখন তদন্তের কোনো ফল পাওয়া গেল না আর ট্রেনের কোনো চিহ্ন পর্যন্ত পাওয়া গেল না, তখন এই কথা চারিদিকে ছড়িয়ে পড়ে আগুনের মতো।
যার কারণে ইতালির অনেক বদনাম হয়, কারণ দেশটির একশো ছজন নাগরিক রহস্যময়ভাবে নিখোঁজ হয়ে গিয়েছে। তাদের খোঁজ নিতেই ইতালির সরকার তখনও অকাট্য ছিল। মিডিয়ার এই বদনামের কারণে ইতালি তখন আশার আলো পায়, যখন মেক্সিকোতে বসবাসকারী দুজন ব্যক্তি সামনে আসে এবং তারা দাবি করে যে তারা সেই ট্রেনের যাত্রী ছিল, কিন্তু সুড়ঙ্গে যাওয়ার আগেই তারা ট্রেন থেকে ঝাঁপ দিয়ে নেমে পড়ে। কারণ ছিল ঘন এবং সাদা ধোঁয়া আর অবিশ্বাস্যকর কিছু আওয়াজ। এটা ট্রেনের সুড়ঙ্গে ঢোকার ঠিক কিছুক্ষণ আগে তারা দেখতে পায় এবং শুনতে পায়। এই সময় তারা হতভম্ব হয়ে যায় এবং চলন্ত ট্রেন থেকে ঝাঁপ দিয়ে নেমে পড়ে। ভাগ্যবশত তারা প্রাণ ফিরে পায়, কারণ সামনের ধোঁয়া দেখে ড্রাইভার ট্রেনের স্পিড কমিয়ে দিয়েছিল। যদিও তারা সফলভাবে লাফ দিয়ে নেমে পড়ে, কিন্তু এতেও তারা অনেক আহত হয় এবং কয়েক ঘন্টা পর্যন্ত জ্ঞান হারিয়ে পড়ে থাকে, যার কারণে তাদের কিছু মনে ছিল না সেই ট্রেনের সাথে ঠিক কী হয়েছিল। পরে এই ঘটনার তদন্ত শুরু হয়, কিন্তু কোনো তথ্য খুঁজে পাওয়া যায় না, কারণ দুজন ব্যক্তির মানসিক অবস্থা একদম ঠিক ছিল না। এই সময় এই দুজন ব্যক্তির কথা বিশ্বাস করা তদন্তকারীদের আরও গভীরে নিয়ে যাচ্ছিল। কিন্তু এর কিছুদিন পরে এমন একটা দাবি করা হয় যা সবাইকে অবাক করে দেয়। এই দাবি ছিল মেক্সিকোর একজন ডাক্তারের। তিনি বলেন, এই ঘটনার কিছুক্ষণ পর তার কাছে একশো চারজন রোগীকে একসাথে নিয়ে আসা হয়েছিল। ডাক্তারের কথা মতো তারা সবাই মানসিক রোগী ছিল, যাদের আচার আচরণ খুবই অদ্ভুত ছিল। ডাক্তার তাদের কাছ থেকে জানতে চেষ্টা করেছিল যে তাদের সাথে ঠিক কী হয়েছিল, তাদের এই অবস্থা কে করেছে এবং কিভাবে করেছে, কিন্তু এই লোকেরা কিছুই বলতে পারে না। এই দাবি ইতালি মানতে চাইছিল না, যদিও একশো চারজন রোগী এবং দুজন মেক্সিকান মিলিয়ে একশো ছজন হয়। সেই মহিলা ডাক্তার বলেন যে চিকিৎসার পর সেই একশো চারজন রোগী কোথায় নিখোঁজ হয়ে যায় তা কেউ জানতে পারেনি, তাই সেই দাবিকে ভুল মনে করা হয়। পরে মহিলা ডাক্তার এটাও বলেছিলেন যে তারা সবাই একই ভাষার প্রয়োগ করছিল, তো এই সব তারা ইশারায় বলছিল যে তারা ইতালিরই ছিল, কিন্তু এই দাবিও বিশ্বাস করার জন্য যথেষ্ট নয় যে তারা জেনেটিরই ছিল। তাই এই দাবির দুর্বলতা এই ছিল যে একশো চারজন রোগী একসাথে আসে এবং একসাথে নিখোঁজ হয়ে যায়। সময়ের সাথে সাথে মানুষ এই ঘটনার কাহিনীটিকে ভুলতে থাকে এবং তদন্তকারীরাও কোনো প্রমাণ না পেয়ে তদন্ত থামিয়ে দেয়। তখন থেকে আজ পর্যন্ত এই ট্রেন দুর্ঘটনা একটি রহস্যময় ঘটনা হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু এখানে তদন্ত থামিয়ে দিলেও সময়ের সাথে সাথে এই সম্পর্কে মানুষের কথাবার্তা কমেনি। এমনই একটি সবচেয়ে বড় দাবি তখন করা হয় যখন জেনেটির মতো হুবহু একটি ট্রেন এক এক সময়ে এক এক জায়গায় দেখতে পাওয়া যায়। কখনো ই ট্রেন রোমানিয়াতে দেখতে পাওয়া যায়, আবার কখনো রাশিয়াতে দেখতে পাওয়া যায়। একে জার্মানি, মেক্সিকো, এমনকি ভারতে দেখতে পাওয়ার দাবিও করা হয়েছে। আর এটাও বলা হয়েছে যে এই সব জায়গায় জেনেটির সেই একই মডেল এবং তিন বগিওয়ালা ট্রেন দেখা গেছে, যা ইতালির ল্যাম্বর্ডি টানেলে নিখোঁজ হয়ে গিয়েছিল। এমনই একটা দাবি আছে ইউক্রেনের জাভালিজি স্টেশনে, যেখানে জেনেটির মতো তিন বগিওয়ালা একটি ট্রেন পৌঁছায়। রাতের সময় ছিল এবং স্টেশনটি খুব বড় ছিল না। সেই সময় স্টেশনে ছিল স্টেশন মাস্টার, যার মাধ্যমে শোনা যায় তিনি এই ট্রেন নিজের স্বচক্ষে দেখেছেন।
তিনি বলেন যে ট্রেনটি রেলওয়ে ট্র্যাক ছাড়াই স্টেশনে আসে এবং স্টেশন থেকে চলেও যায়। প্রথমে তিনি মনে করেছিলেন যে তার চোখের সাথে কোনো ধোঁকা হচ্ছে, কিন্তু যখন তিনি ট্রেনটিকে দেখেন তখন তিনি বুঝতে পারেন যে সেখানে আসলে একটি ট্রেন আছে, যেটি থেকে না কেউ নামছে আর না কেউ উঠছে। এরপর সেই ট্রেন আস্তে আস্তে এগিয়ে যেতে থাকে এবং হঠাৎ করে পাহাড়ের মধ্যে নিখোঁজ হয়ে যায়। সেটা দেখে স্টেশন মাস্টার চমকে যায় এবং সেই তথ্য নিয়ে স্থানীয় আধিকারিকদের দেয়। তখন এর উপর তদন্ত করা হয় এবং জানতে পারা যায় যে যে জায়গাটি থেকে ট্রেনটি নিখোঁজ হয়ে যাওয়ার কথা স্টেশন মাস্টার বলেছিলেন সেখানে একটি ইতালিয়ান কবরস্থান আছে, যেখানে প্রায় দু হাজার সৈনিককে দাফন করা হয়েছিল। আর সেই অঞ্চলে মাঝে মধ্যেই এরকম ভুতুড়ে ঘটনা ঘটতে থাকে। যদিও এই রহস্যের পেছনের রহস্য কখনো উদ্ঘাটন করা সম্ভব হয়নি, কিন্তু সেই ব্যক্তি ট্রেনের যে পরিচয় দিয়েছিল তা সবাইকে অবাক করে দেয়, কারণ যে ট্রেনের পরিচয় দেওয়া হয় তার জেনেটির সাথে একই মিল ছিল। আর জেনেটির সম্পর্কে সেই স্টেশন মাস্টার এর আগে কখনো কোথাও শোনেননি। আর এরপর থেকে এই ট্রেনটিকে একটি ভৌতিক ট্রেন হিসেবে দাবি করা হয়। এই ধরনের দাবি মেক্সিকো থেকেও করা হয়। মেক্সিকো থেকে যখন এই ট্রেন দেখা যায় তখন সময় ছিল আঠারোশো পঁয়তাল্লিশ সাল, অর্থাৎ জেনেটি শুরু হওয়ার প্রায় সত্তর বছর আগেই এই ট্রেন মেক্সিকোতে দেখা গিয়েছিল। যদিও এর আসল বডি উনিশশো এগারো সালে তৈরি হয়েছিল। এই কথা আজও এক রহস্য হয়ে আছে, কারণ একে আঠারোশো পঁয়তাল্লিশ সালের পর একদম উনিশশো এগারো সালে প্রথম দেখা যায়। তখন এটি সত্যিকারের জেনেটি রূপে আসে এবং প্রতিবারের ঘটনার মতোই এইবার বাস্তবে হঠাৎ করে ট্রেনটি গায়েব হয়ে যায়, যার লিখিত ইতিহাস এখনও ইতালিতে আছে। এখন প্রশ্ন হচ্ছে, এই ট্রেনটি ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন জায়গায় দেখতে পাওয়া যায়, কিন্তু সব জায়গা থেকে রহস্যময়ভাবে নিখোঁজ হয়ে যায়। এর আসল রহস্যটা কি? এর আসল তথ্য এখনও পর্যন্ত কারো কাছেই পাওয়া যায়নি। তো বলা যায় যে জেনেটি যখন সুড়ঙ্গের মধ্যে গিয়েছিল তখন এরকম টাইম মেশিন বা টাইম লুপে চলে গিয়েছিল এবং সেই টানেলের ভিতরে ট্রেনটি সময়জাতের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সহজ ভাষায় বলতে গেলে উনিশশো এগারো সাল থেকে বের হয়ে এই ট্রেনটি অন্য কোনো সময়, যেমন আঠারোশো পঁয়তাল্লিশ সাল বা অন্য যে কোনো সময়কালে পৌঁছে যায়। এই কারণে এটি কখনো রাশিয়াতে, কখনো ভারতে, কখনো রোমানিয়াতে দেখতে পাওয়া যায়। যদিও এই সব তথ্যের উপর এত সহজে বিশ্বাস করা যায় না, কিন্তু এই রহস্যময় ট্রেনকে যখন এইভাবে দেখতে পাওয়া যায় যে ট্রেনের নির্মাণ করা হয় উনিশশো এগারো সালে এবং এ নির্মাণ কোম্পানির নাম ছিল জেনেটি। এর প্রথম যাত্রা এবং সুড়ঙ্গের ভিতরে যাওয়ার কথা আজ পর্যন্ত লিখিতভাবে ইতালিতে জমা আছে। ল্যাম্বর্ডি সুড়ঙ্গে নিখোঁজ হয়ে যাওয়ার এর সব কিছুই সত্য কথা এবং এগুলির আসল দলিল এখনও পর্যন্ত রয়ে গিয়েছে। সত্যি বলতে এমনটা মনে হয় যে ট্রেনটি মনে হয় মাটি খেয়ে ফেলেছে, কিংবা একটি পুরো আস্ত ট্রেন যার রেকর্ড এখনও জমা আছে সেটি কেন এখনও পাওয়া যায়নি। তবে বিভিন্ন সময়ে পৃথিবীর বিভিন্ন জায়গায় এটি দেখতে পাওয়ার অনেক প্রমাণ আছে।
কোনো না কোনোভাবে এইসব ব্যাপারে ইঙ্গিত দেয় যে ট্রেনটি কোনো টাইম লুপে ফেঁসে গিয়েছে, যার দরুন এটি কখনো সময় থেকে পিছনে অথবা সময়ের আগে চলে যায়। কারণ পৃথিবীতে এমন কিছু বিমান দুর্ঘটনাও আছে যখন সম্পূর্ণ বিমান রহস্যময়ভাবে নিখোঁজ হয়ে গিয়েছে এবং সেগুলিকে পরে আর কখনো দেখতে পাওয়া যায়নি। আর তাদের সম্পর্কেও এই একই কথা বলা হয় যে তারা সময়ের শিকার হয়েছে, ঠিক সেইভাবেই যেভাবে জেনেটি নামক এই ট্রেনটি সময়ের শিকার হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের এই রহস্যময় জেনেটি ট্রেন সম্পর্কে আপনি কি বলবেন? ট্রেনটি কোথায় গায়েব হয়ে গিয়েছে? আপনার মতামত comment বক্সে comment করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটিকে লাইক করার সাথে সাথে নিজের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন।